Hey guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আমি সকাল সকাল স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে আজকে গাইস নতুন আলু এসেছে এখন মার্কেটে। তো আজ মানে I first আমাদের বাড়িতে নিয়ে এলো আলু নতুন, মানে শীতকালের এখন নতুন আলু যেটা ওঠে। তো আজকে ভাবছি কি করব, তো ভাবলাম যে চলো আজকে একটা নতুন রেসিপি করা যাক। তো বাকি এমনি বাড়ির সব কাজ হয়ে গেছে আমার। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম আগের দিন, আগামীকাল তো পটল এনেছিলাম। তো পটলটা ভাবছি মাছ দিয়ে করব, তো মাছ একটু নিয়েছি। আর এখানে দেখো নতুন আলুটা আমি সেদ্ধও করে নিয়েছি, সেদ্ধ করা হয়ে গেছে কমপ্লিট। শুধু মাছের রেসিপিটা শুধু করবো। তো আজকে নতুন আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করব। তো চলো সেই রেসিপিটা শুরু করি। তো এখন মাছটা যেহেতু, তো মাছটা আমি আগেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো সবার ফার্স্ট আগে মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে অটোমেটিকলি কড়াইটা। আর চলো মাছগুলো ভেজে নিই আগে। দেখো গাইস, এই তো ভেটকি মাছ, তো ভেটকি মাছটা এনেছে, তো ভেটকি মাছটা ভালো করে আগে ভেজে নেব। তো চলো ভেটকি মাছটা ভেজে নিই। আর এদিকে দেখো আমার মোটামুটি কমপ্লিট করা গেছে। দেখো এখানে আমি পটলটা একদম ফ্রেশ করে কেটে রেখেছি, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর এখন টমেটো কেটে রেখেছি, আর এখানে ধনে পাতাও কুচি করে হয়ে গেছে। আর এখানে আছে মিক্সির বাটিতে আমার আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। তো চলো মোটামুটি কমপ্লিট করা হয়ে আছে আমার। তো গাইজ যারা যারা আমার এখনো crazy village cooking চ্যানেলে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যারা নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এখনো যারা মেম্বারশিপ নাওনি, ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। সুপার অ্যান্ড গোল্ডে খুব সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করছি, তো ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও। আর চলো লাইভ তো প্রত্যেকদিন আসছি আমি, আর সরি এখন মানে প্রত্যেকদিন আমি আসছি এখন প্রত্যেকদিন, কিন্তু আগামীকাল আমি প্রত্যেকদিন আসতে পারবো কিনা লাইভ আমি বলতে পারছি না। কারণ তোমরা ব্লগটা দেখেইছো আগের দিন যে আমার ছেলেকে এখন স্কুলে ভর্তি করে দিতে একটা চাপ রয়ে গেছে আমার, স্কুলে প্রত্যেকদিন নিয়ে আসো নিয়ে যাওয়া। তা সেক্ষেত্রে কি হয় না, আমার সকালটা অনেকটা কাটাকাটি হয়ে যাওয়ার পর রাত্রিবেলাটা ঘুমিয়ে যায় আমার খুব তাড়াতাড়ি, আর ওই জন্য লাইভটা করা নাও হতে পারে প্রত্যেকদিন। তো আসার মানে খুব চেষ্টা করবো যে লাইভে আসার জন্য। তোমরা আমাকে সবাই রিকোয়েস্ট করো লাইভে আসতে, তো কিন্তু জানি না আমি কতদূর লাইভটা করতে পারবো প্রত্যেকদিন কন্টিনিউ।
তো চলো, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। আমি খুব তাড়াতাড়ি এবার এটার থেকে জাস্ট ছেলে একটু ঠিকঠাক স্কুল যেতে পারলে আমিও ঠিকঠাক আবার লাইভ ভিডিও মানে কন্টিনিউ করে তোমার সাথে সেট আপ করতে পারবো। তো চলো মাছগুলো একটু ভাজা মোটামুটি হয়ে গেছে, পাল্টে নিচ্ছি। মাছ ভাজতে একটা মানে আমার খুব ভয় লাগে, মাছের মাছ মানে মানে ফুটে না, তো ফুটে গেলে আমার মানে প্রচন্ড ভয় লাগে। আর প্রত্যেক দিন এখন প্রত্যেকটা দিন আমার দুটো আড়াইটে বেজে যাচ্ছে মানে লাঞ্চ করতে। আর এমনি তো আমরা খুব তাড়াতাড়ি লাঞ্চ করে নিই, দেড়টার মধ্যে একটা দেড়টার মধ্যে লাঞ্চটা সেরে নিই, কিন্তু এখন এই কদিন হচ্ছে কি না লাঞ্চটা খুব খুব দেরি হচ্ছে, কারণ কি ছোট এটা খুব ছোট হয়ে গেছে, তো তার জন্য আমারও একটু অসুবিধা হচ্ছে। যতক্ষণ না গরম পড়ছে ততদিন এরকমই আমার অসুবিধার মধ্যে দিয়ে আমাকে চলতে হবে। আর তোমাদেরকেও একটু অসুবিধা দেবো, কারণ প্রত্যেকদিন আমি ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য একদম তোমাদের কাছে সরি, একদম কি করবো। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। যদি হয়তো এক দুদিন আমি হয়তো ভিডিও আপলোড করতে পারলাম না, প্লিজ আমার তোমরা আমার কন্টিনিউ ব্লগগুলো দেখো। আমি অবশ্যই চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো চলো করে নি, কারণ প্রত্যেক দিনের জীবন একটু আধটু এদিক ওদিক হয়ে যায়, উনিশ বিশ তো হতে থাকে। তো তার জন্য প্লিজ তোমরা আমার সাথে থেকো, পাশেও থেকো। আর আমি আশা আমি চেষ্টা করবো প্রত্যেক দিন ব্লগ দেওয়ার। দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার মাছটা তুলে নেবো। আর দেখো ভাই, যেখানে আমি টমেটোর চাটনি করেছি আজকে ভাতের সাথে খাবো বলে। তো এমনি তো আমার টমেটোর চাটনি খুব পছন্দ, তো আমি ভাবছি একদিন টমেটোর চাটনি যেদিনে করবো একটা তোমাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা আমার কমেন্ট করো। আর একটা কথা তোমাদের বলি, তোমরা আমাকে মানে প্রায় আমাকে বলো, এই কমেন্টটা আমি আসে তোমার বাড়ি কোথায়, তো একদিন আমি অবশ্যই তোমাদের পুরোটাই ডিটেলসটা আমাদের একদম পুরোটাই মানে বলবো, ব্লগটা তোমাদের দেবো। আর সেই ব্লগটা কিন্তু আমার এক হাজার লাইক একদম চাই চাই, একদম এক হাজার লাইক, আর যেমন মোটামুটি আমার এক লাখ ভিউজ যেন হয়ে যায় ওটাতে। তোমাদের সাথে আমি একদিন শেয়ার করবো পুরোটা, আমার বাড়ির পাশাপাশি। তোমরা যারা হয়তো আমার বাড়ির কাছাকাছি থাকো, অনেকে হয়তো থাকতে পারো তাই না, অনেকে কমেন্ট করে এখানে, আমি যখন শুশুনিয়া গেছিলাম অনেক কমেন্ট করেছে যে আমার এখানে বাড়ি। তো অ্যাকচুয়ালি আমার শুশুনিয়াতে বাড়ি নয়, তো আমি পুরোটাই আমার আশপাশটা তোমাদের ঘুরে দেখাবো একদিন। আমি ব্লগটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, যদি একটু একটু আমার টাইমটা লাগবে, একটু ফাঁকা হয়ে যায় তারপরে তোমার সাথে অবশ্যই শেয়ার করবো।
আরেকজন আমাকে কমেন্ট করেছিল মুকুটমণিপুরের পাশেই অম্বিকানগর বলে একটা জায়গা আছে। তো গাইজ এখন না সেটা থাক, তোমাদের সেটা আমি সারপ্রাইজই দিলাম। তো এখন তোমার সাথে সেটা সারপ্রাইজই থাক, আমি যখন তোমার সাথে শেয়ার করবো অবশ্যই তোমরা আশপাশটা দেখলেই তোমরা বুঝে যাবে যে আমি কোথায় থাকি বা কি। এখন আমি পুরোটা কিছু বলছি না। তো চলো পটলটা ভাজবো, একটু দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো পটলটা ভেজে নিচ্ছি। তো এই মানে কি বলবো, শীতকালে পটল তো খুব মানে একঘেয়েমি না, ফুলকপি বাঁধাকপি পালং শাক এসব খেয়ে খেয়ে মুখটা একবারে খারাপ হয়ে গেছে। তো হট করে দেখলাম মার্কেটে পটল আছে, তো ভাবলাম চলো আজকে পটল নিয়ে আসি। আরেকদিন ইচ্ছে ছিল ঢ্যাঁড়স খাওয়ার, তো ঢ্যাঁড়স যেদিন দেখতে পাবো সেদিনে নিয়ে আসি। হট করে পটলটা নিয়ে এলাম, বলি না পটলটা আজকে করবো মাছ দিয়ে, একটু মুখটা আলাদা রকম স্বাদ ফিলিংস আসবে। একই রকম জিনিস খেয়ে খেয়ে একদম ভালো লাগে না। তো চলো মাছটা এবারে করবো। তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিচ্ছি, এরপরে টমেটোটা দিয়ে দেবো। প্রায় দুটো বেজে গেল, এখনো পর্যন্ত আমার রান্নাই হলো না, কি করবো। এখানে আদা পেঁয়াজ রসুনের পেস্ট রেডি করা আছে, দিয়ে দিচ্ছি। কদিন আগে মিক্সিটা এত খারাপ হয়ে গেছিল, তারপরে ফের সারিয়ে নিয়ে এলাম। বললাম যে না, এই মশলা বেটে বেটে হাতে সময়ও হয় না কখনো কখনো, সেজন্য সারিয়ে নিলাম। এরপর একে একে গুঁড়ো মশলাটা অ্যাড করে দেবো। হলুদ, জিরে, ধনে অল্প পরিমাণ দেবো, আর সঙ্গে একটু দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ। ব্যাস। একটু দেবো কাশ্মীরি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসে। ভীষণ ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা।
ভালো মশলাটা কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মশলাটা কষিয়ে ভাজা পটলটা দিয়ে দিচ্ছি মশলাটার সাথে। একটু এটাও কষিয়ে নেবো পটলটা। জলটা একটু অ্যাড করি, হালকা জলটা দিয়ে দিচ্ছি, তাহলে একটু মশলাটা খুব তাড়াতাড়ি কষে যাবে। আর এদিকে পটলটা সেদ্ধ হয়ে যাবে মশলাটার সাথে সাথে। একটু ফুটুক। এরপর আমি আহ সেদ্ধ করে আলুটাও দিয়ে দিচ্ছি। পটলটার সাথে একটু মিক্স খেয়ে যাবে, মানে মশলাটা বেশ আলুটা তো একটু ঢুকবে হালকা। এটা একটু পাঁচ মিনিট কষিয়ে নিব, তারপরে জল দেবো। তো এই দেখো, এই দেখো পটল আর আলুটা কষানো মানে খুব সুন্দর কষা কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এবং কষিয়ে নিয়েছি। এরপর আমি এটাতে জল দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোল করবো একটু, সেজন্য জলটা দিয়ে দিলাম। জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো গাইস, এটা ফুটতে থাকুক এরপরে হালকা। তো দেখো ঝোলটা ফুটে এসেছে, মাছগুলো এরপর দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মাছ। তো ঝোলের মধ্যে মাছ পড়ে গেছে। দু থেকে তিন মিনিট মাছটা ফুটে যাক। এরপর আমি লাস্টে কি করব, ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি, কারণ এখন শীতে ধনে পাতা ছাড়া তো মাছের ঝোল একদম মানাবে না, তাই না? চলো ধনে পাতা দিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে আমার মাছের ঝোল একদম। তো চলো গাইস, আমারও মাছের ঝোলটা হয়ে যাক, আমিও লাঞ্চটা সেরে নিই। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। আর হ্যাঁ, প্লিজ তোমরা কন্টিনিউ ব্লগগুলো দেখো, like comment share and subscribe করো প্লিজ। আর যারা যারা এখন নতুন হয়তো আমার চ্যানেলে আছো কিন্তু হয়তো সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। চলো টাটা।